আসসালামু আলাইকুম। সুন্দর স্বাস্থ্য সুন্দর মন, এই কথাটার সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু এই কথাটাকে আমরা সুন্দর স্বাস্থ্যের ক্ষেত্রে যতটা গুরুত্ব দেই, সুন্দর মনের কথা আমরা কেউ চিন্তা করি না। আমরা সবসময় শারীরিক সুস্থতা, শারীরিক অসুস্থতা এটা নিয়ে আমরা সবসময় মাথা ঘামাই, কিন্তু আমাদের যে মানসিক স্বাস্থ্যের সুস্থতা বা অসুস্থতা এই বিষয় নিয়ে মাথা ঘামানো দরকার সেই বিষয়টা আমরা চিন্তা করি না। আমি একজন ইন্টার্ন চিকিৎসক এবং প্রায় সাত মাস যাবত আমি হাসপাতালে কাজ করেছি, রংপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে আমি কাজ করেছি। এবং আমি কাজ করার ক্ষেত্রে আমি বিভিন্ন জায়গায় আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। আমি মেডিসিনে কাজ করেছি, আমি সার্জারিতে কাজ করেছি, আমি গাইনিতে কাজ করেছি। কিন্তু ওইসব ক্ষেত্রে রোগী এবং রোগীর লোকজন যতটা কনসার্ন বোধ করে, যতটা হচ্ছে তারা গুরুত্ব দেয়, কিন্তু মানসিক স্বাস্থ্যের বিষয়ে আমি দেখলাম যে তারা ওই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, খুবই অবহেলা করে তারা। আমি যে এই যে কয়েকদিন যাবত আমি মানসিক স্বাস্থ্য বিভাগে কাজ করছি, রোগীর লোকরা প্রচণ্ড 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 রকমের হতাশায় ভোগে এবং তারা এই সমস্যাটা আসলে জানাতে চায় না। তারা মনে করে যে লোকমুখে কী কথা বলবে, লোকমুখে কি নিয়ে আলোচনা করবে, তাদের মাঝে ভ্রান্ত জানা, মানুষজন পাগল বলবে, মানুষজন অনেকভাবে তাদেরকে হেয় প্রতিপন্ন করবে, এই বিষয়টা নিয়ে সবসময় তারা চিন্তা করে। কিন্তু আমাদের এটা চিন্তা করা দরকার এবং এটা বোঝা দরকার যে মানসিক স্বাস্থ্য ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ, ঠিক যেভাবে শারীরিক স্বাস্থ্য। এবং এই সমস্যা আপনার পরবর্তীতে অনেক বড় আকার ধারণ করতে পারে এবং অনেক বড় সমস্যা বা অনেক বড় লক্ষণ দেখা দিতে পারে যদি আপনি সঠিক সময় সঠিক ব্যবস্থা না নেন। সেক্ষেত্রে আমাদের মানসিক রোগ বিশেষজ্ঞ অনেক স্যার আছে, অনেক ম্যাম আছে, যাদের সাথে আপনারা সবসময় এই বিষয়ে কথাবার্তা বলতে পারেন, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এবং এই সমস্যার সমাধানের জন্য সরকারি হাসপাতালে অনেক সুবিধা দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি ইদানিং আমি দেখতে পাচ্ছি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি আমি বেসরকারি প্রতিষ্ঠানকেও সাধুবাদ জানাই যে তারা হচ্ছে মানসিক স্বাস্থ্যের বিষয়ে এতটা অগ্রসর হয়েছে, এত সুন্দর পদক্ষেপ নিয়েছে, তারা মানুষের ভালো কথা চিন্তা করছে, যেখানে মানুষ সাথে তাদের নিজের ভালো কথা চিন্তা করছে না। সেই ক্ষেত্রে একটা প্রতিষ্ঠান হচ্ছে আপনার মনবাড়ি। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে আপনারা আজকে থেকেই এবং এখন থেকেই আপনাদের মানসিক স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করেন এবং এই বিষয়ে পদক্ষেপ নেন এবং এই বিষয়ে হচ্ছে আপনাদের যা যা করা দরকার, আমাদের যে বিভিন্ন সুবিধা দেওয়া হচ্ছে ওইসব অনুসারে আপনারা কাজ করা শুরু করেন এবং আপনারা আপনাদের নিজেদের দায়িত্ব নেওয়া শুরু করেন। কারণ আপনি যদি আজকে থেকে নিজের ভালো কথা চিন্তা করেন, আপনার আশেপাশে যারা আছে তারা আপনাকে দেখে শিখবে, আপনার কাছ থেকে ওনারা অনুপ্রেরণা পাবে এবং আস্তে আস্তে আমি বিশ্বাস করি যে এই সমস্যার সমাধান একসময় নিরাময় হয়ে যাবে।